আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা কম বাজেটের মধ্যে সরাসরি কোম্পানিতে যেতে চান এবং খুবই অল্প বাজেট তিন লক্ষ অথবা তিন লক্ষ বিশ হাজার এর মধ্যেই আপনারা যারা সৌদি আরবে যেতে আগ্রহী সরাসরি ক্লিনার কোম্পানিতে, আপনাদের জন্য Al-Atheer কোম্পানিটা বেস্ট একটা কোম্পানি হবে, বেস্ট একটা চয়েস হবে। কম বাজেটের মধ্যে ক্লিনার কোম্পানি, খুবই অল্প কয়েকটা কোটা আমাদের কাছে আছে। আপনারা যারা আসবেন ইনশাল্লাহ খুব দ্রুত আসার চেষ্টা করবেন, যেহেতু অফিস সিলেকশন, কোনো ধরনের ডেলিগেট নেই, কোনো ধরনের ইন্টারভিউ নেই, সরাসরি অফিসে আসবেন। অফিস সিলেকশন দিয়ে কিন্তু আপনি কম বাজেটের ভিসা আপনি কিন্তু ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে আপনি যেতে পারবেন। সরাসরি Al-Atheer কোম্পানিতে কিন্তু আপনি যেতে পারবেন ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে। তো আপনারা যদি কেউ তো কম বাজেটের মধ্যে আপনারা যদি কেউ সরাসরি কোম্পানির ভিসা ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে যেতে আগ্রহী যেতে চান, দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। Al-Atheer কোম্পানিতে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন, সেটা হচ্ছে ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে আপনি যেতে পারবেন। সেখানে আপনাকে দশ ঘন্টা ডিউটি করতে হবে। দশ ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন এক হাজার রিয়াল বেসিক স্যালারি, এক হাজার রিয়াল বেসিক স্যালারি। তাছাড়া বয়সের দিক দিয়ে আপনাকে অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশ আপনারা যারা আছেন, আপনারা যারা ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে Al-Atheer কোম্পানিতে যেতে আগ্রহী যেতে চান, আপনারা কিন্তু দ্রুত আমাদের অফিসে আসতে পারেন। যোগ্যতা অভিজ্ঞতার তেমন কোনো কিছু দরকার নেই, আপনাকে সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে, তাইলে কিন্তু আপনি যেতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স যা কিছু আছে আপনি কিন্তু কোম্পানির পক্ষ থেকে পাবেন। তাছাড়া আপনি কিন্তু দুই বছর পর পর ছুটিও পাবেন, আকামা রিনিউ করার সুযোগ পাবেন এবং সরাসরি কিন্তু আপনি কোম্পানির নামে আপনি ভিসা পাবেন, কোম্পানির আকামা পাবেন, কোম্পানির ব্যাংক কার্ড পাবেন। কোনো ধরনের স্যালারি নিয়ে কোনো ইস্যু থাকবে না, কোম্পানি নিয়ে কোনো ইস্যু থাকবে না। আবার অনেকে মনে করতে পারেন যে এত কম বাজেটের একটা ভিসা হয়তো বা কোম্পানি নাও হতে পারে, সাপ্লাই হয়ে যেতে পারে, ওই টাইপের কোনো ইস্যু নাই। সরাসরি আপনি Al-Atheer কোম্পানির নামেই কিন্তু আপনি ভিসা পাবেন, ভিসা পাবেন। আপনারা যারা কম বাজেটের মধ্যে ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে যেতে চান, আপনারা যারা কম বাজেটের মধ্যে ক্লিনার ভিসায় আপনারা সৌদি আরবে যেতে চান, যেতে আগ্রহী, আপনারা কিন্তু চাইলে এই কোম্পানিতে যেতে পারেন এবং আপনারা কিন্তু অবশ্যই ইনশাল্লাহ ভালো থাকবেন। তো আপনারা যদি কেউ সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে ইনডোর ক্লিনার হিসেবে Al-Atheer কোম্পানিতে যেতে আগ্রহী হন, যেতে চান, দ্রুত আমাদের অফিস চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Limited, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।